আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ঘটনাটা এমন এক হৃদয় ছোঁয়া সত্য যা এক অমুসলিমকে কান্নায় ভেঙে পড়তে বাধ্য করেছিল, আর একটি আয়াত বদলে দিয়েছিল তার পুরো জীবন। তিনি তখন জীবন থেকে সবকিছু হারিয়েছেন, পরিবার, শান্তি, মানে কিছুই অবশিষ্ট নেই। তখনই তার এক মুসলিম বন্ধু বলল, ভাই, শুধু একটা আয়াত শুনে দেখো আল্লাহ কি বলেন কষ্টের সময়ে। সেই আয়াতটি হল, ইন্না মা আল উসরি ইউসরা, অর্থ নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। এই ছোট্ট আয়াতটা তার কানে গিয়ে পৌঁছায় হৃদয়ের গভীরে। তিনি থমকে যান, কাপা গলায় বলেন, কেউ তো কোনোদিন বলেনি আমার কষ্টের পাশেও স্বস্তি আছে। সেদিনই তিনি ইসলাম গ্রহণ করেন, কারণ তিনি অনুভব করেছিলেন এই কোরআনের প্রতিটি শব্দ সত্য, শান্তিময় জীবনের জন্য। ভাই ও বোনেরা, এই আয়াত শুধু তার জন্য না, এটা আমাদের সবার জন্য। আপনি যদি দুঃখে থাকেন, কষ্টে থাকেন, তাহলে এই আয়াত হৃদয়ে ধারণ করুন। ফজরের পর অথবা রাতের নির্জনে তিনবার বলুন এই আয়াতটি। প্রতিবার বলার পর বলুন, হে আল্লাহ, আমার কষ্টের মধ্যেই তুমি স্বস্তি দান করো। এই পবিত্র আয়াতটা আজ নিজের হৃদয়ে গেঁথে নিন আর ভিডিওটি একজন প্রিয় মানুষকে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কাউকে এনে দেবে শান্তির জীবন, ইনশাআল্লাহ।